এটাকে সোনার মদিনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করব। জামাত ইসলামীর ক্ষমতা আছে, ভোট পাবে না। কয় ভোট পাবে, নির্বাচিত হইতে পারবে না। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীরা দেখিয়েছে, শুধু বিশ্ববিদ্যালয় শিবিরে নির্বাচিত হয় নাই, তারা একটা রোল মডেল সেট করে দেখিয়েছে, বিশ্ববিদ্যালয় চালাতে পারে শিবির, এবার জামাত ইসলামী দেশও চালাতে পারবে। এবার দেশবাসী বেঁধেছে জোট, কি করবে? দেশবাসী বেঁধেছে জোট। ডায়াবেটিসের রোগী এখানে যদি কেউ থাকেন মাফ করে দিয়েন। ছেলে পরীক্ষা দিছে, কয় তোমার ছেলে তো পরীক্ষা দিছে, লাভ হবে না। বলছে কেন? পাশ করবে না। পাশ করছে। বলছে পাশ করছে, চাকরি পাবে না। বলছে চাকরি তো পাইছে আলহামদুলিল্লাহ। বলছে চাকরি পাইলে কি হবে, বেতন পাবে না। বেতনও পাইছে আলহামদুলিল্লাহ। কয় বেতন পাইলে কি হবে, বরকত হবে না। এরপরে ওই লোক মিষ্টি নিয়ে গেছে বাসায়, ওই যে এই সব কাজে কি দেয়, বাধা দেয়, স্বীকার করতে চায় না। মিষ্টি নিয়ে গেছে, মিষ্টি নিয়ে যাওয়ার পর বলছে যে বললাম না বরকত হবে না, তুমি যে মিষ্টি নিয়ে আসছো, আমি তো মিষ্টি খাইতে পারি না, আমার তো ডায়াবেটিস। বলছে আমার ছেলের সমস্যা না, মেধার সমস্যা না, চাকরির সমস্যা না, টাকার সমস্যা না, সমস্যা হলো তোমার ডায়াবেটিসের সমস্যা। আমার এরকম কিছু ডায়াবেটিস মার্কার লোক রাজনীতিতে আমাদের বাংলাদেশে আছে। কয় জামাত ইসলামের ক্ষমতা আছে, ভোট পাবে না। কয় ভোট পাবে, নির্বাচিত হইতে পারবে না। আরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থীরা দেখিয়েছে, শুধু বিশ্ববিদ্যালয় শিবিরে নির্বাচিত হয় নাই, তারা একটা রোল মডেল সেট করে দেখিয়েছে, বিশ্ববিদ্যালয় চালাতে পারে শিবির, এবার জামাত ইসলামী দেশও চালাতে পারবে। কিছুদিন আগে তাদের বক্তৃতা ছিল, যারা বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাবে তারা দেশ চালাবে। এই কথা বলতো না, বলতো না, বলতো না, বলতো না। যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট ভালো হয়েছে, কয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে কোনো প্রভাব ফেলবে না। এই কথা কেউ বলে নাই তো বাংলাদেশে। আমার মন বলে আল্লাহ তাআলা যদি কবুল করেন আর আপনারা যদি চান, জামাত ইসলামী যদি দেশের সেবায় নিজেদেরকে নিয়োজিত করতে পারে, ওনারা বলবে দেশ চালাইতে পারবে না। এরপর যখন আমরা চালানো শুরু করে দেবো আল্লাহর রহমতে, আপনারা যখন সহযোগিতা করবেন, বলে চালাইতে পারলে লাভ হবে না, উন্নতি করতে পারবে না। এরপর যখন আমরা উন্নতি করা শুরু করে দেব, তখন ওনারা বলবে উন্নতি করতে পারলে আগাইতে পারবে না। এরপর যখন আমরা আগাইতে থাকবো এবং ইনশাল্লাহ জামাত ইসলামীকে যদি আল্লাহ কবুল করে, জনগণ যদি 5টা বছর আমাদেরকে দেয়, আমরা বলছি এই বাংলাদেশকে সিঙ্গাপুর, কানাডা, আমেরিকা বানাবো না, এটাকে সোনার মদিনার আলোকে সোনার বাংলায় রূপান্তরিত করব।
ভাই, একটা আবদার তো করতেই পারে ইসলামপন্থীরা, ভালো মানুষগুলো যে কথা বলতে পারে। 53 বছর তো আপনারা বিভিন্ন জায়গায় মতে পথে আপনি আপনার সমর্থন দিয়েছেন। 5টা বছরের জন্য আমরা আপনাদের কাছে ভিক্ষা চাই, ইসলামের জন্য, আল কোরআনের শাসনের জন্য। আল্লাহর কাছে কিয়ামতের দিন আমাদেরকেও তো এই জবাবদিহির আওতায় পড়তে হবে। আপনার হাতে সুযোগ ছিল, আপনি এই সুযোগটা কোথায় কিভাবে কাজে লাগিয়েছেন? এই জবাবদিহির মানসিকতা নিয়ে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা একটা বারের জন্য আমাদের জীবন থাকতে আমরা দেখে যেতে চাই আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা আল কোরআন এবং ইসলামের আলোকে পরিচালিত হচ্ছে। চান সবাই দেখতে? চান সবাই? এই দাওয়াত কি পৌঁছাইতে পারবো আমরা ইনশাআল্লাহ?